স্মরণ করার জন্য তিনি দুঃখ কষ্ট এমনকি মৃত্যু ভয়ও দেখিয়ে থাকেন। যাই হোক, আমাদের কোনো ভয় নাই। আপনারা একটু আশীর্বাদ করবেন। আজকে যেভাবে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে প্রত্যেক বছর এই দিনে আমরা যেন এইভাবে অনুষ্ঠান উদযাপন করতে পারি। আমার একটু ইচ্ছা কি, ইচ্ছাটা হলো যে এই গৃহে প্রথম যেদিন আমি এই গৃহে পদার্পণ করছি সেই দিন আমার ইচ্ছা যে এইখানে একদিন ষোলো প্রহর নামযজ্ঞের আয়োজনের আমার এটা ইচ্ছা, যে এটা অচিরকাল মধ্যেই মনে হয় আমার ইঙ্গিত গুরুদেব দিয়েছেন যেটাও হবে। তাই আপনারা সাধুজন বৈষ্ণবজন আসছেন, আমি চাই যে আপনারা প্রত্যেক বছর এভাবে অনুষ্ঠানে সুন্দর স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা সেই সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটা উপস্থাপন হয় বা অনুষ্ঠান অনুষ্ঠিত হইতে পারে, এর জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা।
হরি বল।
এরপর প্রসাদ অন্তে আপনাদের বিশেষ করে এই বাবাজির মনের বাসনা একটু ভাগবত কথা আলোচিত হবে। এরপর আমাদের নালুয়া দিয়ে গুরু ভাই বোনেরা আসবেন, তাদেরও একটু আরতি কীর্তনের শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠান রাস আরতি কীর্তন দিয়েই সমাপ্ত হবে। আপনারা সবাই যার যে প্রসাদ পেয়ে এরপরে সন্ধ্যা ক্ষণে ক্ষণেই আপনারা উপস্থিত হবেন। আমাদের অনুষ্ঠান আবার রাত্র দশটা কি সাড়ে দশটা পর্যন্ত চলবে। আমি এই অনুরোধ সকলকে রাখছি। আর যারা যারা উপস্থিত হয়েছেন, যদি আমাদের নিমন্ত্রণে আদর আপ্যায়ন তো অনেক ভুল ত্রুটি, এরা প্রথম প্রথম বছর করতেছে, আপনারা সেটা বৈষ্ণব জ্ঞানে, আমরা দিনহীন জ্ঞানে, আপনারা বৈষ্ণব জন আমাদেরকে ক্ষমা করে দেবেন, এই প্রার্থনা আপনাদের সকলের কাছে। আর প্রসাদ না নিয়ে আপনারা কেউ যাবেন না। যদি প্রসাদ না নিয়ে যান তাহলে হয়তো আমাদের মনে একটু কষ্ট প্রাপ্তি হয়। তাই সকলকে আমি অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি যে আপনারা সবাই প্রসাদ নেবেন, এই প্রার্থনাই রাখছি। জয় জয় শ্রীমৎ আচার্য।